রহমান রহিম। সকল প্রশংসা কেবল আল্লাহরই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমাদের লক্ষ্মীপুর জেলা জেএসসিসির বার্ষিক পিকনিক দুই হাজার পঁচিশ। আমাদের ভাই বোনদেরকে নিয়ে আমরা বর্তমানে পানাম সিটির মধ্যে আছি। যারা আমাদের আজকে প্রোগ্রামের সাথে এসেছে তাদের আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ। এবং যারা আসতে পারেন নাই বিভিন্ন ব্যস্ততার কারণে তাদের জন্য আসলে দুঃখ প্রকাশ করি এবং তাদের পরবর্তী যেন প্রোগ্রামগুলোতে থাকে সেই আহ্বান করি। আসলে আমরা বিশ্বাস করি শিক্ষার্থীদের জন্য পড়ালেখার পাশাপাশি পিকনিক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল মনোভাব এবং সৃজনশীল সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই পিকনিকগুলো আসলে এখানে সংগঠন, ছাত্র সংগঠন বলেন এবং হচ্ছে বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের যে বা বনভোজনগুলো বলেন, সেগুলোতে আসলে একটা ভ্রাতৃত্ব বন্ধন তৈরি হয়, যে ভ্রাতৃত্ব বন্ধনের মাধ্যমে পরবর্তীতে সুন্দর সমাজ বিনির্মাণে বিশেষ ভূমিকা পালন করে। আমাদের লক্ষ্মীপুর জেলা ছাত্র কল্যাণ পরিষদ সবসময় শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে যায়। যতদিন পর্যন্ত সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ আছে ততদিন পর্যন্ত আমাদের এই যে লক্ষ্মীপুর জেলা ছাত্র কল্যাণ পরিষদ থাকবে ওই ক্যাম্পাসে, ততদিন এই আমাদের প্রোগ্রামটা প্রতি বছর এই প্রোগ্রামটা হবে এবং পরবর্তীতে যারা আসবে ইনশাল্লাহ আমাদের এই প্রোগ্রামটি অনুকরণ করে এবং অনুসরণ করে প্রোগ্রামটা প্রতি বছর তারা রাখবে, এই আশাবাদ করি। এবং কি যে আমাদের যারা নবীনরা আছে এবং আমাদের লক্ষ্মীপুর জেলা ছাত্র কল্যাণের যারা ভাই বোনরা আছে, কোনো ধরনের কোনো সমস্যা সৃষ্টি হলে আমাদের সংগঠনের সাথে যোগাযোগ করবেন। আমরা সবাই হচ্ছে এক পরিবারের। আমরা একটা ভাই যখন কোনোভাবে যদি কোনো বিপদগ্রস্ত হয়, আমরা সব আমাদের সংগঠন ঐক্যবদ্ধভাবে আমরা ভাইয়ের পাশে দাঁড়াই। তো সেই স্বার্থে এবং কি লোক সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের যদি অন্য অন্য বিভাগেরও যদি কেউ যদি কোনো ক্ষতিগ্রস্ত বা জেলার কেউ ক্ষতিগ্রস্ত হয়, অন্য অন্য ছাত্র সংগঠনকে সাথে নিয়ে আমাদের শিক্ষার্থীদের পাশে থাকবো। এর জন্য আমরা বদ্ধপরিকর। সকল ছাত্র সংগঠনগুলো আমাদের সাথে কাজ করবে এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।